শ্রীজি রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। নাও ব্যাগটা নিয়ে নাও, তোমার ব্যাগ কই? আমি কিন্তু এবার খালি চুড়িদারটা পরবো, সাজার টাইম পাচ্ছি না, অটো এসে যাবে। চলো চলে এসছে নির্ভর। আর দাদু ভাই কি বলছে?
ভালো আছেন? ভালো আছেন?
আসছে দেখে তোল। আর ঠাম্মি দাদুকে বলে দাও আসছি। আরেকটা।
মাঝখানে বসে
না ঠান্ডা লেগে যাবে, আমি চাদর দিয়ে মুড়ে নিয়ে যাবো। চলো দাও। এই দেখো মানু দাদা নিতে চলে এসছে, বিয়ে বাড়ি যাবো বলে। মানু দাদা নির্ভর হবে বলে কথা, সকাল সকাল বেরিয়ে পড়েছে। মাম্মাম বিয়ে বাড়ি চলে এসছে, কিন্তু বিয়ে বাড়ি এখনো লোকজনই আসেনি। আমরা সকাল সকাল চলে এসেছি, দেখছি মানু দাদা কোথায় গেল। সিজি এসেই বিয়ে বাড়িতে আলুর দম মুড়ি বোঁদে খাচ্ছে। আনাও বর কাকিমা সাজিয়ে দিচ্ছে।
ফেসিয়াল করে দিয়েছে,
ও ভালো তো,
সবই করে দিয়েছে, সবই করতে তাতে আমরা রাঁধুনি বাঁধুনি সব। তার মধ্যে যেটা বলছে সেটাই ভুলে যাচ্ছি।
মানু একটু মেকআপ করবি না? আয়, একটু মেকআপ করে দি। এখানে দেখো দাদার গায়ে হলুদের তত্ত্ব, মেয়ের বাড়ি যাবে যে সব সাজিয়ে রেখেছে। এই দেখো শ্রীজি রেডি হলদির লুকে। শ্রীজির ঘুম এসে গেছে বলে মুখটা দেখো ছোট্ট ছোট্ট হয়ে গেছে। মানু দাদা কোথায় থাকো?
তুমি মানে নিচে তাকাতে পারো, অন্যদিকেও তাকাতে পারো।
তুমি বলো।
হ্যাঁ, তুমি একটু এগিয়ে বসো।
এগিয়ে চলে আয়।
হ্যাঁ মা, এইদিকে দে।
এই তো আছে আছে আছে, দিদু উঠে পড়লো। এই পুচি, কোথায় ফোন বাজছে? কোথায় ফোন বাজছে গো মামা? কি হলো তোমার? এই দেখো দিদু, দিদু কি করছে দেখো তো, মামুকে আশীর্বাদ করছে। আবার মানু দাদা, এই দেখো মানু দাদা কই, এই দেখো। হাত তুলে নশা করে নে তুই, হাত তুলে নশা করে নে তুই, হাত তুলে করে নে, হাত তুলে করে নে। ভালো করে আশীর্বাদ করো।
খুলে গেছে তো, আবার কি, আবার কি করবে?
ছেলের হলুদ না এতে দিলে কি করে যাবে? হ্যাঁ, এখানের হলুদ নিয়ে ওখানে তবে তো পাঁচটা রেও কোথায় গেল?
তুমি কি জানো না নাকি?
সব জানে। সবাই রেও।
আমার এই তো, এই তো, এই তো।
করছিল এখানে আসি।
জামাই না পড়ে
তোর শাড়িতে তোর জামা আর আমার শাড়ি।
ওই রোহনের গামছাই মুছে নে, লাল গামছা ধুলিমা এখন মুছে নে না।
রোহনের গামছা এখন সব বছর না।
খেলা করবে কেন?
মানু দাদা, মানু দাদা দেখো চকলেট নিয়েছে।
এটা যদি আমার হতো তাহলে ভালো হতো।
চলো দাদা গাড়ি যাচ্ছে,
চান করতে খালি হয়ে যাচ্ছে।
এখন চান করতে যাওয়া হয়নি। যাই যাই যাই। বর দেখো এখানে একা একা দাঁড়িয়ে আছে। ঘুম হলো?
আমার মেয়ে কাঁদছে,
হ্যাঁ
ভাত হয়ে গেছে, ভাত মাছ হয়ে গেছে উপরে।
চলো।
ভাতটা এনে দেবো।
বেশি জল দিস না, চুলটা চেপে গেলে ভালো।
চলো চলো চলো।
দেখো ক্যামেরার দিকে একবার তাকিয়ে নাও একবারে। সব হেসে ক্যামেরার দিকে তাকিয়ে।
আর জল নেই?
সবাই বলবে ওম নমঃ শিবায়।
একবার ঢালবেন, একবার ঢালবেন। আপনি খুললেন, আপনি খুললেন, এবার খুললে একসঙ্গে।
এইরকম আবার, এইরকম আবার কি? তাই তো
না না না, সব এরকম।
এরকম।
আমাকে দাও। ওই ঘটিটা লাগবে, কি করবো ওটা? কালকে বউ এলে ঘর এসে দেবে।
এই আমের সারটাই রেখে দেবো না অন্য একটা মশলা?
কে এলো? কে এসছে? কার ছোটমণি? ছোটমণি পরীক্ষা দিয়ে চলে এলো। ওরে বাবা, এতক্ষণ তোকেই খুঁজছিল, তোকে আর খুঁজে পাচ্ছে না। এ ছোটমণি কোথায়?
কে গো? আমাদের কে এটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শরীর ঠিক আছে? মন পড়ে আছে বিয়ে বাড়িতে।